হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি এখন একটি রিং লাইট কিনে নিয়ে আসলাম। তো রিং লাইটটি কিভাবে আনবক্স করি সেটি আপনারা দেখেন এবং কিভাবে এটি সম্পূর্ণ সেট আপ করি। সো এ নিয়ে আজকের ভিডিওটা। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন খুব মন দিয়া, এক সেকেন্ডের ভিডিওটি স্কিপ করবেন না। সো আমার একটা বন্ধু আসলো, তার সাথে কিছু কথা বললাম। সো দেখা যাক এটা আমি কিভাবে সেট আপ করি। এই পলির ভিতরে সব কিছু আছে, এটা যে যাবতীয় পার্টসগুলো সবগুলো এই লাইটের ভিতরেই আছে। এবং আমার হাতের এটা হচ্ছে গিয়ে স্ট্যান্ড, স্ট্যান্ডের হাইট হচ্ছে 6 ফুট। এটা খুব মজবুত এবং এটা আমি দারাজ থেকে অর্ডার করে আনছি। সো যে কোনো প্রকার হোক ভাইরাল আমাকে হতে হবে, এর জন্য যা করার প্রয়োজন সবই করব, ভাইরাল আমাকে হতে হবে। উপর নাটটা মনে হয় একটু টাইট বেশি না, না ঠিক আছে। সো কারা কারা প্রথম এই রিং লাইট সেট আপ করা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা যারা রিং লাইট কিনতে চান সঠিক দামটা আমার কাছ থেকে কিনে জেনে নেবেন। যাই হোক, আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। সো সকলে আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটা ফলো করে দিবেন। আমার ইউটিউবের নাম হচ্ছে গিয়ে Prince Jonayad Official এবং আমার ফেসবুক পেজের নাম হচ্ছে জুনায়েদ ভাই। অবশেষে রিং লাইট সেট আপ করা শেষ। এখন এটি জ্বালিয়ে চেক করব, এটি অন করব। এখন দেখা যাক। সো মাথাটা ভিতরে ঢুকিয়ে দেখলাম যার মাথা এটার ভিতরে ঢুকে কিনা, না ঢুকে। আর এটা হচ্ছে গিয়ে অন অফের সুইচ, এটা সঙ্গেই থাকে। যাই হোক, লাইট জ্বালালাম, এর জন্য আমার চেহারাটা স্পষ্ট দেখা যাচ্ছে না। এটার ভিতরে তিনটা কালার আছে, হোয়াইট, গোল্ডেন, ব্লু, এই তিন কালার। এই যে হোয়াইট, মানে তিনটা কালার, আপনার যেটা ইচ্ছা এটা দিয়ে ভিডিও করতে পারবেন। এবং এটার দাম কত বা কত দিয়ে কিনছি এটা জানার জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে অবশ্যই এটা বলবো যে কয় টাকা বা কত দিয়ে কিনলাম। এটা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন মনোযোগ দিয়া। তো মাথা ভিতরে ঢুকে।